এই মেসিকাণ্ডে সবাই এমন করছে না, যেমন অ্যাজ if কলকাতার বুকে কলঙ্ক, কলকাতার বুকে কলঙ্ক, কি বিরাট একটা বাঙালিদের দুর্নাম হয়ে গেল। আমি রিয়েলি বুঝতে পারছি না বাঙালিদের দুর্নাম হওয়ার কি কিছু বাকি আছে? মানে রিয়েলি আপনারা কি এর থেকে অন্যরকম কিছু এক্সপেক্ট করছিলেন? একটা জিনিস খেয়াল রাখবেন, মাটির দেওয়ালে যখন গোবর লাগাতেই থাকে লাগাতেই থাকে, এক প্রস্তর পর এক প্রস্ত গেলে কিছু যায় আসে না। তো এতে মানে লোকে কেন অবাক হচ্ছেন সেটাই আমি বুঝতে পারছি না। এটাই তো মানে এক্সপেক্টেড ছিল, রাইট? দেখুন, তিনটে জিনিস আপনাকে ভাবতে হবে। এক হচ্ছে দু হাজার আট সালে যখন মারাদোনাকে সুভাষ চক্রবর্তী নিয়ে এসেছিলেন তখন কোনো বিশৃঙ্খলা হয়নি। কেন হয়নি? কারণ সুভাষ চক্রবর্তী সেই লিডার ছিলেন, তিনি জানতেন যে কীভাবে ক্রাউড ম্যানেজ করতে হয়, এবং উনি যতগুলো অনুষ্ঠান করেছেন তার কুড়ি বছর জীবনে কখনো এরকম বিশৃঙ্খলা হতে দেয়নি। অফকোর্স সিপিএম পার্টির একটা সুশৃঙ্খল ক্যাডার বাহিনী তার হাতে ছিল, যেটা তৃণমূলের হাতে নেই। এর থেকে একটা জিনিস প্রমাণিত যে বেসিক্যালি সিপিএম যেটা অর্গানাইজলি করতে পারে, একটা মানে খুব ওয়েল অর্গানাইজড ডিসিপ্লিন আর্মি নামিয়ে দিতে পারে, তার ক্যাডারদের দিয়ে একটা অনুষ্ঠান উদ্ধার করতে পারে, সেই ক্যাপাবিলিটি তৃণমূলের কখনো ছিল না, থাকবেও না। তার কারণ তৃণমূলের সবাই ইন্ডিভিজুয়াল প্লেয়ার, কেউ পার্টির জন্য করছে না, সবাই তৃণমূলে পার্টি করতে এসছে নিজেরটা একটু গোছানোর জন্য, সে যেভাবেই হোক না কেন। এখানে একটা মানে যেটাকে কালেকটিভিজম বলে, অর্থাৎ দল সংঘবদ্ধতা, সেই জিনিসটা নেই, তো কি করে হবে? সেকেন্ডলি আর একটা হচ্ছে যে এরকম একটা এত বড় সিকিউরিটি ফেলিওর ফেলিওর হলো কী করে? আরে শতদ্রু দত্ত বলে যে লোকটা, এ বোধহয় গোটা সাতেক ইভেন্ট এর আগে কলকাতায় করেছে, এবং সে কলকাতায় এর আগেও মেসি ছাড়া আরও ফুটবলারকে নিয়ে এসছে, হয়তো মেসির লেভেলে নয়, কিন্তু সে পেলেকে নিয়ে এসছে এবং আরও অনেক ফুটবলারকে নিয়ে এসছে যারা মোটামুটি বিশ্বকাপার ছিল। এবং দেখেন জানা যাচ্ছে যে প্রতিটা জায়গাতেই এই চিটিংবাজি চলেছে, অর্থাৎ লোকের কাছ থেকে টিকিট ফিকিট নিয়েছে, তারপর তৃণমূল নেতাদের সাথে ফটোশ্যুট করে চলে গেছে, একটা সামান্য মুখ দেখিয়েছে, মানে একটা not a single time দর্শকরা খুশি, এবং তাই নিয়ে তার এগেনস্ট এফআইআর টেফআইআরও অনেক কিছু হয়েছে শুনেছি আগে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বারবার সে পুলিশের কাছ থেকে পারমিশন পেয়েছে। সো ফার্স্ট কোশ্চেন হচ্ছে যে কলকাতা পুলিশ কেন একটা লোককে এরকম পারমিশন দিল যে বারবার করে ফেলিওর হয়েছে? কারণ কি এইসব অনুষ্ঠান থেকে তৃণমূল নেতারাও কাট পায়, পুলিশও কিছু হয়তো পেলে পেতে পারে, আমি জানি না কি পায়, পেতেও পারে নাও পেতে পারে, I don't know, but the fact is Trinamool নেতারা তো পায় তো গ্যারান্টিড, না হলে এত বড় অনুষ্ঠান করতে দেবেই বা কেন? তা একটা লোক যে বারবার করে চিটিংবাজির জন্য যার এগেনস্ট এফআইআর করা হয়েছে, এই হচ্ছে আগে এক মানে প্রমাণিতভাবে আগের প্রতিটা অনুষ্ঠানে যার প্রতিটা এরকম মানে ফুটবলার নিয়ে আনার অনুষ্ঠানে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, সেখানে কোন আক্কেলে কলকাতা পুলিশ মেসির মতো একটা মানে মেগাস্টারকে আনার পারমিশন দেয়, যেখানে এই সংগঠকদের প্রুভেন ট্র্যাক রেকর্ড হচ্ছে জিরো ইন অল, অর্থাৎ জিরো আউট অফ হান্ড্রেড। তো তার মানে এখানে কাটমানির ব্যাপার ছিল, অতএব প্রত্যেকেই টাকা খাচ্ছে, প্রত্যেকেই টাকা পাচ্ছে, অতএব কেউ আর কিছু ভাবেনি। বলে যে এই একটা দুদিন ঘটনা হয়েছে, দুদিন ঘটনা হয়েছে, এরা জানতো বিশৃঙ্খলা হবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, হবে আবার কী আছে, দুদিন বাদে লোকে ভুলে যাবে। কারণ তৃণমূলের তো এখানে মানে হারবে তার তো কোনো ভয়টয় তো কিছু নেই, তো থাকার কথা না, কারণ বিরোধী পার্টির তো পশ্চিমবঙ্গে অস্তিত্বই নেই, তো থাকবে কোত্থেকে? হ্যাঁ, এবার থার্ড একটা ন্যারেটিভ তৃণমূল বলার চেষ্টা করছে যে এখানে যারা এসছিল তারা জয় শ্রীরাম টিরাম দিয়ে বিজেপির ইয়েতে ধ্বনি দিয়েছে, দিয়ে ভাঙানোর চেষ্টা করেছে। আরে বাবা, একটা হান্ড্রেড থাউজেন্ড বা যদি লোক যদি আসে, তার মধ্যে কিছু বিজেপি সমর্থক আসবে, তারা কিছু বিজেপির হয়ে দিতেই পারে, বা that's not the major reason. Major reason হচ্ছে যে আরে ভাই, এই যে লোকটা, এই লোকটা এর আগেও সাতবার ফুটবলার এনেছে, বিশৃঙ্খলা করেছে, লোককে ঠকিয়েছে, তার এগেনস্ট এফআইআর হয়েছে, কিচ্ছু হয়নি। ওকে, চিটিংবাজি ছিল, চিটিংবাজি চলছে। সো মেন মেন সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে? বাঙালির ভাই কলঙ্ক ফলঙ্ক বলতে আর কিছু হয় না। আমি যে বললাম না, গোবর, গোবরের পর আবার গোবরের আবার পর আবার গোবর লেপন দিয়ে আবার কী আছে? এই গোবরের পর গোবর লেপন দিয়ে কিছু হয় নাকি? কিচ্ছু হয় না। তো একটা জিনিস বুঝতে হবে যে বেসিক্যালি বাঙালি লিডারশিপ বলতে কিছু নেই। সুভাষ চক্রবর্তীর মধ্যে যে অর্গানাইজেশন লিডারশিপ ছিল, সেটা তার চেলা চামুন্ডা সুজয় বা যারা এখন আছে, যারা তৃণমূল করছে, সেটা হয়নি। তার কারণটা হচ্ছে কি, লিডারের তো একটা পার্টিও লাগে। তো মানে এই সুজয়ই হয়তো যে অ্যাকচুয়ালি যে অ্যাকচুয়ালি তো আগে তো সুভাষের চেলা ছিল, সেই হয়তো খুব ভালো সুভাষ চক্রবর্তী হতে পারতো যদি তার হাতে সিপিএম পার্টির মেশিনারিটা থাকতো। তৃণমূল পার্টির মেশিনারি বলতে তো কিছু হয় না, যেটা বললাম সবাই নিজের খেলা খেলছে। এমন অবস্থা যে মমতা ব্যানার্জির কৃষ্ণনগরের যে সভা হলো, সেখানেও শুনলাম নাকি তার লোকজনে মানে মেয়েদের কানের দুল ফুল হ্যান ত্যান সব কিছু চুরি হয়ে গেছে। অর্থাৎ আপনি বুঝুন, এমন একটা পার্টি যেখানে এ টু জেড সবাই চুরি করতে পার্টি করছে, ইভেন পার্টির অনুষ্ঠান করতে আসছে চুরি করার জন্য, তো সেই পার্টিকে নিয়ে আপনি কি বলবেন? দুর্ভাগ্য যারা এই পশ্চিমবঙ্গ চালাচ্ছে, তো এরা পশ্চিমবঙ্গ চালালে পশ্চিমবঙ্গের জন্য কে চিন্তা করবে আমি জানি না। কিন্তু তার মানে এই নয় যে আমি বিজেপি বা সিপিএমের প্রতিও কোনো মাত্রায় খুশি আছি, কারণ এত কিছু হওয়ার পরও, এত কিছু তৃণমূলের বিরুদ্ধে ঘটার পরও যখন বিরোধী পার্টি কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না, তার মধ্যে একটা পার্টি আবার কেন্দ্রে ক্ষমতায় আছে, তার মানে আপনি বুঝুন যে পশ্চিমবঙ্গের মানুষজনই বুঝুন যে আপনারা কোন বলদের গাড়াতে পড়ে আছেন।